ওরে নবীন, ওরে সবুজ, ওরে আমার, ওরে অবুঝ, ওরে সবুজ, ওরে আমার কাঁচা, আধমরাদের ঘামের তুই বাঁচা। বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। কোনো কালে একা হয়নি কে জয়ী, পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। আমি কোনো বাচিক শিল্পী নই, কোনো কবিও নই, কিন্তু আজকে হঠাৎ মনে হলো একজন বিশ্বকবি, একজন জাতীয় কবি, আমাদের বাংলার দুই সেরা কবির দুটো কবি, তিনটা কবিতা আজকে উচ্চারণ করলাম। কারণ আমি এনসিপিকে লক্ষ্য করে এই কবিতাগুলো উচ্চারণ করেছি। এনসিপি তরুণদের দল, নবীনদের দল, অনেকটা অবুঝেরই দল, সবুজেরই দল। তারা, আমরা যারা প্রবীণ, আমরা যারা আদমরা, তাদের ঘা মেরে বাঁচাতে বলেছেন কবি। অর্থাৎ আমরা আসলে অর্ধমৃত অবস্থায় আছি, নবীনদেরই কাজ হলো আমাদের ঘা মেরে, খোঁচা মেরে বাঁচানো, যেটা এনসি এনসিপির অর্থাৎ ছাত্ররা করেছে, তরুণরা করেছে, শ্রমিকরা করেছে। আর এই লড়াই শুধু তরুণ ছেলেরাই করে নাই, ওদের পাশে ছিল মেয়েরা। যে কারণে আমি জাতীয় কবি নজরুলের কবিতাটা বলেছি, কোনো কালে একা হয়নি জয়ী, পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। নারীরা পাশে ছিল, ছাত্রীরা পাশে ছিল, মেয়েরা পাশে ছিল। যে কারণেই গত প্রায় ষোলো বছরে শেখ হাসিনার যে শক্তপোক্ত গদি, ভুয়া নির্বাচনের গদি, লুটপাটের গদি, সব কিছু ভেঙে চুরমার করে দেওয়ার গদি, লুটপাট করে নেয়ার গদি, সব কিছু ধ্বংস করে দেওয়ার গদি, সেই গদি এত শক্তপোক্ত শিকড় গজিয়েছিল যে কেউ ভাঙতে পারছিল না, পারছিল বিএনপি, না পারছিল জামাত, না অন্যরা। এই কোটাবিরোধী আন্দোলনে এসে ছাত্ররা যখন নির্যাতনের শিকার হলো, তারা আরও মারমুখী মরতে শিখল, তারা আর মারমুখী হয়ে উঠল এবং অনেক জীবনের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে তারা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ থেকে বিদায় করতে পেরেছে। এক বছর হয়ে গেছে। হ্যাঁ, নবীনদের কিছু ভুল থাকতেই পারে, তারা কিছু ভুল করেছে ইতিমধ্যেই, কিন্তু তারা একটি বিপ্লবী সরকার গঠন করতে পারেনি। এই সংসদের আওতা, এই সংবিধানের আওতায় তারা একটি সরকার গঠন করেছে। তাদের ইচ্ছা অনুযায়ী একটি সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তী সরকার। এই সরকারটা তো প্রবীণদের ছিল, মাত্র দুজন তিনজন নবীন, কিন্তু ওই সরকার কিন্তু তেমন কোনো অবস্থার উন্নতি করতে পারেনি, একটা বিচারও তারা করতে পারেনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে পারেনি, দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি করতে পারেনি।
নবীনদের কর্মসংস্থানেরও তেমন কোনো ব্যবস্থা করতে পারেনি। তাই বলে এই সরকারটা পুরোপুরি ব্যর্থ না, তার মানে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। আগামী মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে তার বলা হচ্ছে, যদিও সরকারের এই ব্যাপারে আমরা দেখছি নড়াচড়া খুব কম, প্রস্তুতি খুব কম। কিন্তু এনসিপি কিন্তু বিচার, সংস্কার, সংবিধান পরিবর্তনের জন্য তারা কিন্তু সারা দেশে পদযাত্রা করছে। সেই পদযাত্রা যখন গোপালগঞ্জে গেল, সে গোপালগঞ্জের আওয়ামী সমর্থকরা, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী সমর্থক, ছাত্রলীগ, যুবলীগ, এরা কিন্তু হামলা করলো, দফায় দফায় হামলা করলো, তাদের মিছিলে হামলা করলো, মিটিংয়ে যাওয়ার আগে হামলা করলো, মিটিংয়ের পরে হামলা করলো, তারা মিটিং থেকে বেরিয়ে আসার সময় হামলা করলো, তাদেরকে পুলিশ সুপারের অফিসে আশ্রয় নিতে হয়েছে, পরে সেনাবাহিনী গাড়িতে তাদেরকে সেখান থেকে বের হয়ে আসতে খুলনা যেতে হয়েছে। তারা আজকে ফরিদপুরে সমাবেশ করছে। তবে আমার কাছে মনে হচ্ছে এই হামলার মধ্য দিয়ে ছাত্রদের প্রেরণা, এনসিপির প্রেরণা আরও বেড়ে গেল, তাদের শক্তি আরও বেড়ে গেল, তাদের বক্তব্যের জোর আরও বেড়ে গেল। অর্থাৎ যে ভুলগুলি তারা করেছিল, যে সমর্থন তারা হারাতে শুরু করেছে, সেটা আবার তারা পেতে শুরু করেছে। তবে আমি মনে করি ছাত্রদের নির্বাচনের বিরুদ্ধে কথা বলার কোনো প্রয়োজন নেই। বিএনপি একটি অভিজ্ঞ দল, জামাতও একটি অভিজ্ঞ দল, এই দুইটি দল সহ আরও যারা আছেন বাংলাদেশের রাজনীতির সাথে যুক্ত, তারা জানেন বাংলাদেশের সমস্যাগুলো, তারা বোঝেন যে এদেশে ফ্যাসিস্টের উত্থান যেমন হতে দেওয়া যাবে না, তেমনি ফ্যাসিস্ট যাতে ফিরে না আসতে পারে সেজন্য তাদেরকে এই ছাত্রদের নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। মূলত এই তিনটা যদি ঐক্যবদ্ধ থাকে দল, বিএনপি, জামাত এবং এনসিপি, বাকি হেফাজত, চরমোনাই সহ যারা যারা আছেন তারা সঙ্গে থাকবেন। তিনটা দল যদি ঐক্যবদ্ধ হতে পারে তাহলে বাংলাদেশে আর কোনোদিন স্বৈরাচারের উত্থান হবে না এবং স্বৈরাচারে ফিরে আসার যে ভয় হুমকি দেখায় সেটাও তারা পারবে না। আমি মনে করি ছাত্রদের ভুলগুলি ধরিয়ে দিয়ে বিএনপিকে তাদের আদর করে সোহাগ করে মূল রাস্তা রাখতে হবে। আর এনসিপিরও উচিত খুব বেশি বেয়াদবি না করে মঞ্চে দাঁড়িয়ে আওয়ামী লীগ যেমন প্রথমে বিএনপির বিরুদ্ধে কথা বলতো, কারণ বিএনপি ছিল তাদের ক্ষমতার প্রতিদ্বন্দ্বী, সকল বক্তৃতা বিবৃতি ছিল তাদের বিএনপির উপর ভিত্তি করে, নিজেদের কর্মসূচি কোনো প্রকাশ ছিল না, তেমনি এনসিপি এখন মঞ্চে দাঁড়ালেই তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে, নিজেদের কর্মসূচির কথা কম বলে। এটা এনসিপিকে করা যাবে না। এনসিপির যে কর্মসূচি, তারা যা করতে চায়, তারা যে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে চায়, লড়াইটা তারা শুরু করেছিল, সেই লড়াইটার জায়গায় যেন তারা থাকে। এবং শুধু চাকরির জন্য না, তারা আজকে তারা দেশের পরিবর্তনের জন্য, সকল মানুষের কর্মসংস্থানের জন্য তারা কাজ করছে। প্রত্যেকটা মানুষের কর্মসংস্থান না হলে তো তারা বেঁচে থাকতে পারবে না। অর্থাৎ মানুষের উন্নত জীবন, বৈষম্যহীন জীবন, সাম্যের জীবন, কথা বলা যাতে তারা স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাদের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, তাদের চিকিৎসার উন্নয়ন, তাদের লেখাপড়া, শিক্ষার উন্নয়ন এই সাবেকি লেখাপড়ায় হবে না, তাদের বাস্তব জীবনমুখী লেখাপড়ার দরকার, কর্মসংস্থানমুখী লেখাপড়া দরকার। সেগুলোর জন্য ছাত্ররা লড়াই করছে এবং সেই জায়গায় তারা এগিয়ে যাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। অতএব আমি গোপালগঞ্জের হামলার পর থেকে ছাত্ররা তাদের বক্তব্য খানিকটা চেঞ্জ করেছে, বিএনপির দিক থেকে ঘুরিয়ে তারা হয়তো এখন আওয়ামী লীগের, তারা বিএনপিকে প্রধান শত্রু ভাবলে তো হবে না বিপ্লবের পরে, তাদের প্রধান শত্রু সবসময় আওয়ামী লীগ, এটা খেয়াল রাখতে হবে। তাদের একটা অভিন্ন শত্রু, সে দেশে স্বৈরাচার ব্যবস্থা কায়েম করেছিল, ব্যাংকগুলি লুট করেছিল, প্রতিষ্ঠানগুলি ধ্বংস করেছে, ব্যবসায়ীদের চরিত্র নষ্ট করেছে, সাধারণ মানুষের কর্মসংস্থান নষ্ট করেছে, মানুষের স্বাস্থ্যের অধিকার নষ্ট করেছে, বিদ্যুৎ ব্যবস্থা চুরমার করে দিয়েছে, অনেক টাকা পয়সা লুটপাট করে বিদেশে পাচার করেছে, হাজার হাজার লাখ লাখ কোটি টাকা, যেটা ফিরে আনতে হবে। দেশের ভোকানামা দরিদ্র মানুষের কল্যাণে এগুলো ব্যয় করতে হবে, প্রতিষ্ঠান তৈরি করতে হবে যেখানে মানুষ, শিল্প প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠান যাতে মানুষ কাজের সুযোগ পায়, এগুলো করতে হবে মানুষকে, এবং দরিদ্র অসহায় মানুষকে সহায়তা করতে হবে। অতএব আমি এই নবীনদের বলবো তারা যেন আরও সুন্দরভাবে গুছিয়ে তারা ভবিষ্যৎ রাজনৈতিক কর্মপন্থা প্রণয়ন করে, এবং বিএনপি জামাতকে বলবো এই ছাত্রদের প্রতি আঘাত না করে, বিশেষ করে বিএনপিকে আঘাত না করে তাদেরকে কনফিডেন্সে রেখে তাদের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং বিচার সংস্কার পরিবর্তনের মধ্য দিয়ে এই নির্বাচনের দিকে যেতে হবে। তবে ছাত্রদের ওই দাবি থেকে আমি দূরে থাকতে বলছি যে নির্বাচনকে যেন তারা কেউ যাতে বানচাল করতে না পারে, বাধা বাধাগ্রস্ত না পারে। কারো স্বপ্ন যদি থাকে যে নির্বাচন ছাড়াই তারা ক্ষমতায় থাকবে, তাহলে এই স্বপ্ন ভুলে যেতে হবে, এটা দেশের জন্য খুবই ক্ষতিকর হবে। হ্যাঁ, বিএনপি যাতে ভবিষ্যতে নির্বাচন করে যদি তারা ক্ষমতা আসে, এটাই তো ভয়, এইভাবে থাকা উচিত নয়। জনপ্রিয়তা থাকলে তারা আসবে। আর যদি চাঁদাবাজি, দখলবাজি ইত্যাদি নানা অভিযোগ মাথায় নিয়ে তারা ক্ষমতা ভোট করে ক্ষমতা আসতে পারে, কোনো অন্যায় নাই, তাদেরকে এগুলোকে ছাড়তে হবে, তাদের কর্মসূচি পাল্টাতে হবে, গণমুখী কর্মসূচিতে যেতে হবে, জনবান্ধব কর্মসূচিতে যেতে হবে, সেই পরিকল্পনা বিএনপিকে গ্রহণ করতে হবে এবং রাজনীতি তাদের এলিট শ্রেণীর ভাব সাব সরিয়ে ফেলতে হবে, সেখানে গণমানুষের রাজনীতি করতে হবে, গণমানুষের কথা বলতে হবে, সাধারণ মানুষের কাতারে আসতে হবে, তাদের কথা বলতে হবে। বিএনপিকে ভুল করলে চলবে না। আমরা আশা করি অতীতে বিএনপি ভুল করছে বলে আওয়ামী লীগ এত বড় স্বৈরাচারী হয়ে উঠতে পেরেছে, জামাত ভুল করছে বলেই আওয়ামী লীগ স্বৈরাচারী হয়ে উঠতে পেরেছে। আজ ছাত্র শ্রমিক জনতার কল্যাণে সেই আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিদায় নিয়েছে। অতএব আমরা নতুন ব্যবস্থা, নতুন পরিবর্তনের দিকে চাই। ছাত্ররা সব একাই সব কিছু পারবে আমরা তা মনে করি না। ছাত্রদের যেমন মনের মনোভাবের পরিবর্তন দরকার, তেমনি অভিজ্ঞ দলগুলোরও মনোভাবের পরিবর্তন দরকার। সুযোগ সন্ধানী হলে চলবে না, সুযোগের সদ্ব্যবহার করে সাধারণ মানুষের কল্যাণে কাজ করতে হবে। এটা আমার সকলের প্রতি অনুরোধ। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে গণমানুষের রাজনীতি করার, কোনো সুবিধার রাজনীতি না করার, কারোর তাবেদারি না করার সেটা বিদেশি হোক বা দেশি কোনো শক্তির হোক, তাবেদারি করতে হবে জনগণের, সাধারণ মানুষের, এদেশের ভোকানাগা মানুষের। আর দেশটাকে দারিদ্র থেকে বিদায়, দারিদ্রকে বিদায় করে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য যা যা পরিকল্পনা দরকার সবগুলি সরকারকে নিতে হবে। কেবলমাত্র মনোরঞ্জন, মুখরোচক কথাবার্তা বললেই চলবে না। তবে সবার আগে নির্বাচনের চিন্তা সকলকেই করতে হবে, কারণ নির্বাচন ছাড়া গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। গণতন্ত্র প্রতিষ্ঠা না হলে একটা দেশ এগিয়ে যেতে পারে না, কারণ জনগণের কাছে ওই সরকারগুলির যে জবাবদিহির বিষয় থাকে সেগুলো থাকতে হবে। নিয়মিত নির্বাচন করতে হবে এবং সেই নির্বাচনটা হতে হবে সকলের কাছে গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক। অতএব আমরা বলতে চাই, নির্বাচনের বানচালের চিন্তাভাবনা যদি কারোর মধ্যে থেকে থাকে সেটা যেমন মন থেকে দূর করতে হবে, তেমনি কোনোভাবে যেন তেনভাবে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় গিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে হবে, ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে হবে, ফেসিবাদী স্বৈরাচারী হয়ে উঠতে হবে, এরকম যদি মনোভাব কারোর মধ্যে থাকে তাদেরও সেখান থেকে ফিরে আসতে হবে। ধন্যবাদ সকলকে। আমরা সবাই ভালো থাকতে চাই। আমার এই চ্যানেল debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আমি আবারও আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।